তুমি হয়তো অনেক কষ্টে আছো, হয়তো অনেক যুদ্ধ করেছো, কিন্তু সফলতার দরজা এখনো খুলছে না। তুমি ক্লান্ত, তুমি হতাশ, তোমার মনে হচ্ছে তুমি কি পারবে? বন্ধু, আমি তোমাকে আজ বলছি, তুমি পারবে। ব্যর্থতা তোমার শেষ নয়। বড় হতে গেলে ব্যর্থ হতেই হবে। মনে রেখো, টমাস এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি বিদ্যুৎ আবিষ্কার করেই ছেড়েছেন। স্টিভ জবস তার নিজের কোম্পানি থেকে বরখাস্ত হয়েছিলেন, কিন্তু তিনি ফিরে এসে অ্যাপেলকে বিশ্ব সেরা করেছেন। তুমি নিশ্চয়ই অ্যাপেলকে চেনো। কলোনেল স্যান্ডার্স নাম শুনেছ নিশ্চয়ই। পঁয়ষট্টি বছর বয়সে কেএফসি শুরু করেন। এর আগে এক হাজার বার তার আইডিয়া প্রত্যাখ্যাত হয়। তোমার স্বপ্ন যদি সত্যি শক্তিশালী হয়, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। আজ তোমার কষ্ট, আর এই কষ্টই কাল তোমার শক্তি হবে। আজ তুমি যদি কষ্ট করো, তোমার শরীর যখন ক্লান্ত, যখন মন ভেঙে পড়েছে, তুমি মনে রাখবা সেই সময় তুমি আসলে তোমার বিজয় তৈরি করছো। আজ যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে তুমি কখনোই জানতে পারবে না তুমি কতদূর যেতে পারতে। তুমি কি জানো, সমুদ্রের ঢেউ যত বড় হয় তত বড় নাবিক তৈরি হয়, আগুন যত তীব্র হয় সোনা তত বেশি খাঁটি হয়। তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? তুমি যদি এখনই উঠে না দাঁড়াও, তাহলে একদিন আফসোস করবে। কল্পনা করো, দশ বছর পর তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো। যদি তুমি আজ হাল ছেড়ে দাও, তাহলে কি তুমি নিজেকে ক্ষমা করতে পারবে? তুমি কি চাইবে তোমার স্বপ্ন ধুলোয় মিশে যাক? না। তাই আজকেই শপথ নাও, আমি থামবো না, আমি লড়াই করব, আমি আমার স্বপ্ন পূরণ করব। কেউ তোমার স্বপ্ন ছিনিয়ে নিতে পারবে না। দুনিয়া তোমাকে হার মানাতে চাইবে, লোকজন তোমাকে বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, মাইকেল জর্ডান নয় হাজার শট মিস করেছেন, তারপরও তিনি ইতিহাসে সেরা বাস্কেটবল খেলোয়াড় হয়েছেন। জে কে রাউলিং বারো বার প্রত্যাখ্যাত হয়েছিলেন, তারপর তিনি হ্যারি পটার লিখে বিশ্বজয় করেছেন। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর ধরে জেলে ছিল, তারপরও তিনি তার দেশকে স্বাধীন করেছেন। তাহলে তুমি কেন থামবে? তুমি পারবে। বন্ধু, তুমি যতই কষ্ট পাও কখনো হাল ছেড়ো না। তোমার স্বপ্নের জন্য লড়াই করো। আজ যদি পরিশ্রম করো, আগামীকাল সাফল্য তোমার দরজায় কড়া নাড়বে। এই কথাগুলো মনে রেখো আর নিজেকে বলো, আমি পারবো, আমি থামবো না, আমি লড়াই করব।
মাথা নত না করে শক্তি আর সাহসে অপ্রতিরোধ্য হও তুমি। এগিয়ে চলো বিজয়ের পথে, সাফল্যের স্বপ্ন নিয়ে গর্জে ওঠো বাংলাদেশ।